গহীন এক জঙ্গলের পাশে ছোট্ট একটি গ্রাম, আর সেই গ্রামটির নাম ছিল সুরমাপুর। সেই গ্রামের মানুষগুলো ছিল খুবই পরিশ্রমী আর সহজ সরল। সকলেই ছিল বেশ শান্তিপ্রিয়। তারা নিজেদের জমিতে চাষ করেই জীবিকা নির্বাহ করত। আর সেই গ্রামে বাস করত রাজু নামে এক কৃষক, আর সে ছিল খুবই সৎ আর পরিশ্রমী। একদিন সকাল সকাল রাজু জমিতে যায়, আর সে লক্ষ্য করলো জমির মাঝে এক অদ্ভুত ডিম পড়ে আছে। তখন রাজু বলতে থাকে, আরে এটি কি? এটি তো ডিমের মতো, কিন্তু এত বড়, দেখে তো মনে হচ্ছে সোনালি কোনো ডিম। রাজু ডিমটি হাতে নিয়ে নেয় আর বাড়ির দিকে রওনা দিল। আর বাড়িতে ঢুকতেই রাজুর স্ত্রী সেই ডিমটিকে দেখে খুব ভয় পেয়ে যায়। তার স্ত্রী ভাবে এটি কোনো অশুভ শক্তির চিহ্ন। এরপর রাজু বলতে থাকে, শোনো, এটিকে দেখে ভয় পেও না, এটি ডিমের মতো, কিন্তু এটি আশ্চর্য উদ্ভিদের বীজ। আমি এই বীজটিকে আমার বাড়িতেই পুঁতে রাখবো, আর তুমি এটির খুব যত্ন নেবে। এই কথা বলে রাজু সেই ডিমটি বাড়ির আঙিনায় পুঁতে দিল, আর রাজুর স্ত্রী খুব যত্ন করতে লাগলো। কয়েকদিন পরে ঘটল আশ্চর্য ঘটনা। যেখানে ডিমটি পোতা হয়েছিল আর সেখানে রাতারাতি এক অদ্ভুত গাছের জন্ম নেয়। গাছের পাতাগুলো ছিল রূপার মতো চকচকে, আর ফলগুলো ছিল সোনার মতো উজ্জ্বল। রাজু এই গাছটিকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়, আর রাজু সেই গাছ থেকে একটি সোনালি ফল নিয়ে বাজারে বিক্রি করতে যায়, আর বাজারে নিয়ে যেতেই বিক্রি হয়ে যায়। রাজু খুব দ্রুত গ্রামে চলে আসে, আর রাতারাতি এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের লোকেরা রাজুর বাড়িতে আসতে শুরু করে। সবাই জানতে চায় এই গাছের রহস্য কি। এরপর রাজু তার প্রতিবেশীকে বলে, এটি কোনো সাধারণ গাছ নয়, এটি কোনো অলৌকিক গাছ হতে পারে। আমি এটি আমার জমিতে পেয়েছিলাম, আর তাই সেটি আমি আমার বাড়িতে নিয়ে এসেছি আর এখানে গেড়ে দিয়েছি। রাজুর মুখের কথা শোনার পর অনেকেই বলতে থাকে, এটি নিশ্চয়ই কোনো ডাইনির কাণ্ড। গ্রামের অনেক মুরব্বীরা এই কথা শুনে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি তো ছোটবেলায় শুনেছিলাম পাশের জঙ্গলে এক ডাইনি থাকতো। সে ছিল খুবই শক্তিশালী, তার কাছে অনেক জাদুর ডিম ছিল, আর সে জাদুর ডিম লুকিয়ে রাখতো, আর সেই ডিমের ভেতরে অনেক জাদু থাকে। যদি কেউ ভুল করে তা নিয়ে নেয় তাহলে তাদের অনেক ভয়াবহ বিপদ ঘটে। রহিম কাকার কথা শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। আর সেই রাতে ঘটল আশ্চর্য সব ঘটনা। গ্রামের মধ্যে তুমুল হাওয়া বাতাস বইতে শুরু করলো, আর অদ্ভুত সব চিৎকার ভেসে আসতে লাগলো। দমকা বাতাসে রাজু ঘর থেকে বাহিরে বেরিয়ে আসে, আর বাহিরে বেরিয়ে আসতে দেখে তার সেই গাছের সামনে এক অদ্ভুত ছায়ামূর্তি, আর সেই ছায়ামূর্তি থেকে এক ডাইনি ভেসে আসে। ডাইনিটি হাসতে থাকে আর বলতে থাকে, রাজু, তুই তুই এই ডিম নিয়ে এসে অনেক বড় অপরাধ করে ফেলেছিস। এখন তো তোকে এর শাস্তি পেতেই হবে, আর সাথে তোর গ্রামেরও অনেক ভোগান্তি ভোগাতে হবে। এরপর রাজু বলতে থাকে, আমি তো জানতাম না এই ডিমটি তোমার, আমি আমার জমিতে পেয়েছিলাম, তাই এটি নিয়ে এসে গেড়ে দিয়েছি। আর তুমি আমার কি ক্ষতি করো করো, কিন্তু আমার গ্রামের মানুষের কোনো ক্ষতি করো না। না না না, এই কথা বললে কি আর হবে, এখন তোকে শাস্তি পেতেই হবে। তুমি যে ভুলটা করেছো, তুমি এই ডিম নিয়ে এসে যখনই এর ডিমে জন্ম দিয়েছো, আসলে এটি কোনো বীজ নয়, এটি একটি অদ্ভুত ডিম। আর এই ডিম থেকে যে গাছ হয়েছে তা তোমাদের অনেক ভোগান্তিতে ভোগাতে হবে। ডাইনির রাগ কমে যায়। ডাইনি চিৎকার করে সেই জঙ্গলের ভেতরে চলে গেল। রাজু গাছ থেকে ফলগুলো ছিঁড়ে নেয়, একটি ঝুড়িতে করে গ্রামের কয়েকজনকে নিয়ে এগিয়ে যায় আর সেই জঙ্গলের পাশে গিয়ে সেই ডাইনিকে ডাকতে থাকে। রাজুর কথা শুনে ডাইনি সামনে চলে আসে, নিজের সোনার ফলগুলো ঝুড়ি ডাইনির সামনে রেখে দেয়। এরপর রাজু বলতে থাকে, এই ডাইনি, তোমাকে যদি ওই গাছ সহ ডিম আমরা ফেরত দেই তাহলে কি কোনো সমাধান হবে? তখন ডাইনি বলতে থাকে, তোমাকে একটি পরীক্ষা দিতে হবে, তুমি যদি ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। ডাইনি বলতে থাকে, এই পরীক্ষা হলো সততার পরীক্ষা। তুমি যদি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি উৎসর্গ করো তবে আমি বুঝবো তুমি সত্যিকারের সৎ। রাজু কিছুক্ষণ চিন্তা করে, আমার জন্য এগুলো সবচেয়ে মূল্যবান, কারণ এগুলো দিয়ে আমার পরিবার চলে, তাই আমি এগুলো সাথে নিয়ে এসেছি। আর এগুলোর মালিক যেহেতু তুমি, সেহেতু আমি তোমাকে এগুলো দিয়ে দিলাম। ডাইনি মুচকি হাসে, এটাই আসল পরীক্ষা। এরপর ডাইনি তার স্ত্রীকে বলতে থাকে,
তোমার জন্য সবচেয়ে মূল্যবান কি?
এরপর রাজুর স্ত্রী তার সন্তানকে সামনে নিয়ে বলে, আমার সন্তানই আমার সবচেয়ে মূল্যবান। ডাইনি তখন মনে মনে হাসে আর বলতে থাকে, এটাই হলো প্রকৃত ভালোবাসা আর সত্যতার পরিচয়। যারা নিজের পরিবারকে ভালোবাসে তারা কখনো লোভী হয় না। তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আর সাথে সাথে এই গ্রামের অভিশাপগুলো নিয়ে নিলাম। এখন থেকে তোমাদের গ্রাম হবে শান্তিপ্রিয় গ্রাম। আর এই কথা বলেই সেই ডাইনি অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে রাজুদের গ্রামে প্রচুর ফসল ফলতে থাকে। অশুভ শক্তি দ্বারা নয়, রাজু ও তার পরিবার ধনী হয়ে যায়, কিন্তু কখনো অহংকারী হয় না। তারা গ্রামের সবার জন্য সাহায্য সহযোগিতা করে। গ্রামের মানুষেরা আস্তে আস্তে ডাইনির কথা ভুলে যায়, আর তারা জানে লোভের চেয়ে ভালোবাসা ও সততা অনেক বড় শক্তি। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন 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 ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থেকো। এরপর দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, বাই বাই।